ডগা খাইলাম, লায়ের ডগা খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, ও সাদের লাউ, ও সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইল মোরে বৈরাগী।
আজকে আমি সকালে টিফিন করছি গাজর হেলদি খাবার, ওটা খেলে ভালোই লাগে খেতে। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, মমতা স্যার রেসিপি রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এদিকে আমরা ভাত বসিয়ে দিয়েছি। তো আমি ভেবেছিলাম এগুলো চারাপোনা মাছ, তার না দেখছি এখন তো এ তো বাটা মাছ, চারাপোনা নয় বাটা মাছ। আচ্ছা এগুলো পিছন থেকে ধুয়ে নিয়ে এসো, কলাতে পিছনে ওখান থেকে ধুয়ে নিয়ে এসো।
ওই মাছটা ধুয়ে নিয়েছি, দেখো এখন নুন দিয়ে আর হলুদ দিয়ে মেখে নেবো।
লাউ আলু পেঁয়াজ কেটে দেবে। এদিকে আমাদের ভাত হয়ে গেছে। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে চান করে আগে পুজো দিয়ে নিয়েছি। আগে তো আমাদের বাড়িতে লাউ গাছ লাগাতো তোর দিদিমা, কত লাউ হতো, এত লাউ হতো না, সারা পাড়ার লোক এসে সকাল হতে হতে বলতো, ওর এবার মা আমাকে একটা লাউ দাও না, কটা লাউ শাক দাও। তোরা তো এখন আমরা বাড়িতে গাছগাছালি লাগাতে পারি না, আগেও আমাদের বাড়িতেও খুব গাছগাছালি লাগাতাম, চালের উপর দিয়ে প্রচুর গাছগাছালি হতো। এখন তো আমাদের মাটিটা না একটু ছাই ছাই ভাব হয়ে গেছে, ছাই ফেলে ফেলে, ওর জন্য যার জন্য আমাদের বাড়িতে এখন কোনো গাছ ওঠে না, যার জন্য আমাদের এখন বাজার থেকে এইসব লাউ লু সব কিনে এনে খেতে হয়।
তো রেবা তো মেজো মাসির নাম, রেখা বড় মাসির নাম, তো মমতার মা বলে না কোনো সময়?
হ্যাঁ, হুম হুম। মমতার মা, মমতার মা কেন বলে না বল দেখিনি? আমি তো খুব কালো ছিলাম ছোটোবেলায়, আর বাবা আমাকে বারবার কোথাও বেরোতে ফেলে দিয়েছে বলতো, সে বলো জঙ্গলের মধ্যে বারবার ফেলে দিয়ে আসতো।
সে তো শুনেছি।
হ্যাঁ, ওর জন্য কোনোদিন মমতার মা নাম বলতো না, সবসময় রেবার মাই বলতো, নাহলে রেখার মা বলতো। মমতারে ই করতো না, মমতা কালি হয়েছে না, মা কালীর মতন কালো হয়েছিল, তার জন্য।
আচ্ছা, আলু কি লম্বা চার ফালি করবো?
হ্যাঁ চারফালি করো, তার জন্য মা কালীর মতন আমি খুব কালো ছিলাম নাকি, ওই জন্য আমার বাবা পছন্দ করতো না আমাকে। ওই হ্যাঁ হ্যাঁ
কালো রং পরিষ্কার রং, এটা তো হচ্ছে সব ভগবানের উপরে, ভগবান যাকে যেরমভাবে পৃথিবীতে পাঠিয়েছে সে সেরমভাবেই, ওইটা তো ভেদাভেদ হয় না।
হুম,
এখন ছেলে মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
সেটা এরা বাংলাদেশের লোক না, ওইসব কিছু বোঝে না।
তো তোমার মা বাবা এরম বাবা ভেদাভেদ করতো, কিন্তু এখনকার দিনে এসব ভেদাভেদ নেই, ছেলে মেয়ে এসব ভেদাভেদ নেই।
হ্যাঁ না, এখনো হয় না। হ্যাঁ,
এখনকার দিনে মেয়ে বলো ছেলে বলো সবাই এক। তোমাদের ভাত তো হয়ে গেছে, এখন ভাতের মাঠটা গেলে নেব।
এদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো আমাদের সবজি আজকে কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব।
তো আমি এখন মাছের মশলাটা করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে জিরা, লঙ্কা একসাথে বেটে নেব।
এদিকে মাছগুলো উল্টে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে দিলাম। আর এই মাছ দুটো ছেড়ে দিয়েছি।
তো আমি এর মধ্যে আদাটাও বেটে নিচ্ছি। তো আমার সব মশলাগুলো বাটা হয়ে গেছে, এখন উঠে নেব, উঠিয়ে নেবো।
তো আমার সব মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবার কড়ার ভেতরে ছেড়ে দেবো কিছুটা পেঁয়াজ। তো এখানে আছে আমার কাছে গাজর কুচানো, এর সঙ্গে লঙ্কা আছে। তো আমি এটা এর সঙ্গে দিয়ে একটু ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। এবার আমি একটু হলুদ দেবো, একটু নুন দেবো, তার সঙ্গে দেবো আমি ডিমগুলো ফাটিয়ে দেবো। আমি একটু হালকা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এখন আমি এই ডিমগুলো এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে আজকে গাজর দিয়ে আর ডিম দিয়ে ঝুড়ি ভাজা করব, ডিমের ঝুড়ি ভাজা। তো আমি একটুখানি এর ভেতরে দেবো চিকেন মশলা, দিয়ে এটা সামান্য এক ফোঁটা জল দিয়ে এটাকে নাড়িয়ে বসিয়ে দিলে মশলাটার সঙ্গে মিশে যাবে, তবে খেতে ভালো লাগবে, টেস্ট লাগবে। তো আমার গাজর আর ডিম দিয়ে ঝুড়ি ভাজাটা আমার হয়ে গেছে। নামানোর সময় একটু চিকেন মশলা দিয়েছি এই কারণে ঘ্রাণটা খুব সুন্দর হবে। তোমরা এইভাবে বাড়িতে বানাতে পারো। কার কার খেতে ইচ্ছা করে সে সে কমেন্ট করে জানাও, আর বাড়িতে এরকম করে বানিয়ে খাও, খেয়ে বলো যে কেমন হয়েছে। কড়াইতে আমার তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এই বড়িগুলো একটু ভেজে নেব। বড়িগুলো হয়ে গেছে ভাজা, উঠিয়ে নিলাম। এবার দেবো আমি একটু তেজপাতা আগে ছেড়ে দিলাম, আর এই জিরাটা ফোড়ন দিয়ে দিলাম। তো আমি দুই কোয়া রসুনও ছেড়ে দেবো এর সঙ্গে, আর এই আলুগুলো কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
একটু নাড়িয়ে দেবো। তো সামান্য একটু পেঁয়াজের ছিটা দিয়ে দেবো, অল্প একদম খুব কম মাত্রায় দিয়ে একটু নাড়িয়ে দেবো। আর এবার দেবো আমি এখানে জিরা, আদা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এখন লবণ, আর দেবো হলুদ। দিয়ে ভালো করে আমি মশলাটা কষে নেব। আলু তো যা হালকা ভেজে নিয়েছি, তার সঙ্গে মশলাগুলো দিয়ে হালকা ভেজে নেব। তো আমি মশলাটা মোটামুটি ভেজে নিয়েছি। এবার আমি এই লাউগুলো ছেড়ে দেবো এর সঙ্গে। লাউগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে। তো লাউ দিয়ে আমি মশলা দিয়ে ভালো করে সুন্দর কষিয়ে নিয়েছি। আজকে হবে লাউ দিয়ে বাটা মাছের ঝোল, স্পেশাল বাটা মাছের ঝোল লাউ দিয়ে আজকে শীতের শেষে করলাম আমি বাটা মাছ দিয়ে ঝোল, লাউ লাউ ঝোল। ঢাকা, হুম ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এবার ঢাকনাটা খুলে দেখে নেবো। হ্যাঁ, ঝোল দেখো টকবক করে ঝোলটা ফুটছে। আজকে লাউ দিয়ে আর এই বাটা মাছ দিয়ে আর বড়ি দিয়ে আজকে হলো শীতের শেষে শেষে স্পেশাল ঝোল। আর এর সঙ্গে আমি এখন দেব একটু সামান্য ভেজে রাখা ধনে জিরে গুঁড়া, চারিপাশ দিয়ে একটুখানি দিয়ে দেবো ঘুরিয়ে ঘুরিয়ে। ব্যাস, এবার দিয়ে আবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো। আমার মাছের ঝোলটা হয়ে গেছে।
আজকে মাছের ঝোলটা তো হেভি হবে, কালারটা খুব ভালোই হয়েছে।
হ্যাঁ, আজকে লাউ দিয়ে জ্যান্ত জ্যান্ত মাছ দিয়ে তো তোমার ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিলাম।
জানতো গাজর আলু গাজর,
গাজর আর ডিম, পেঁয়াজ টেয়াজ দিয়ে ও ডিম ঝুড়ি ভাজা করেছি, বুঝছো?
আচ্ছা হুম হুম তো ভালোই।
খেয়ে বলো কেমন হয়েছে।
গাজর ডিম দিয়ে করেছো, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে তো।
হুম,
তো লাউ দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল হয়েছে, জ্যান্ত মাছের ঝোল, বাটা মাছ, এই মাছ বাটা মাছ। তো ওই গান আছে, লাউয়ের আগা খাইলাম, লাউয়ের ডোগা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, ও সাদের লাউ বানাইলো মারে বৈরাগী। তো এইবার লাউটা খাই, খুব দারুণ টেস্ট, খুব ভালো লাউটা গলে গেছে, খুব ভালো।
বন্ধুরা, যে লাউ দিয়ে খায় সেই এই গানটা করে। লাউ দিয়ে এত মানে লাউ দিয়ে মাছের ঝোলটা মা করেছে, বাটা মাছের ঝোলটা দারুণ টেস্ট হয়েছে। তোমরা কি কোনোদিন খেয়েছো লাউ দিয়ে মাছের ঝোল? যদি না খেয়ে থাকো তাহলে বাড়িতে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেও লাউ দিয়ে এরকমভাবে মাছের ঝোল। আর আজকের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কালকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের মতন টাটা।
টাটা।